আসসালামু আলাইকুম, Muhammadia Interior Design শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে কথা বলবো আমাদের বস টেবিল। তো অনেকের মনেই প্রশ্ন থাকে যে এই টেবিলটি ঢাকার বাইরে কুরিয়ার করে যাবে কিনা, বা এত বড় টেবিল কোনো জায়গায় শিপমেন্ট করলে সমস্যা হবে কিনা। তো সব প্রথম কথা হচ্ছে যে এই টেবিলের প্রতিটি পার্ট পার্ট আপনার চাইলে খুলে আপনার আমরা হচ্ছে ডেলিভারি দেই ঢাকার বাইরে বা যে কোনো জায়গায় আপনি কুরিয়ার করতে পারেন। কারণ হচ্ছে এই যে টপটি আছে এইখানে একটি বক্স করা, যদি ক্লোজ করে দেখানো হয় এদিকে বক্স করা, নিচ থেকে স্ক্রু দিলে এই বক্সটা খুলে গেলে এই টপটা হচ্ছে একটা পার্ট, এই সাইডের এই পুরো সাইড টেবিলের বক্স হচ্ছে এটা, এবং ওইটা আরেকটা পার্ট, এবং মাঝখানে এটা আলাদা পার্ট হয়। যদি আমরা ভিতর দিক থেকে দেখাই, আসেন ভিতর দিক থেকে এই যে এইদিকে ডয়ার খুললে ডয়ারের ভিতরে এইদিকে আপনার হচ্ছে স্ক্রু আছে, স্ক্রু দিলেই এই বক্সটা খোলা যায়। এবং এই ডয়ারের এই চ্যানেল পার্ট খোলা খুবই ইজি। এই যে চ্যানেল খুলে গেছে। এবং হচ্ছে এই যে নিচে আমি যদি দেখাই, এই ডয়ার খুলে এই দিক দিয়ে স্ক্রু খুললে আপনার টোটালি হচ্ছে এই পার্ট খোলা যাবে। আর এইবার কাছে ভিতরের দিকে দেখাই, ভিতরে আসো, এই সাইডের ভিতরে ক্লাম লাগানো আছে, ভিতরের এই যে সাইডে ক্লাম, সবগুলো ক্লাম ফিটিং করা নেই, সাইডে ক্লামগুলো খুলে দিলেই আপনার যে কেউ ইজি ভাবে মুভ করে ফেলতে পারবে। এবং এই দিকের এই বক্স টেবিল, এটা হচ্ছে পুরোটাই একটা পার্ট করা। এই একটা পার্টের আপনার যেমন এই পার্টটার এখানে, এই পার্টটার আমি একটু যদি ক্লোজ করে দেখাই, যে এই যে এইখান দিয়ে আপনার নিচে স্ক্রু দিলেই আপনার হচ্ছে টোটালি এই পার্টটা মুভমেন্ট করা যাবে। এই যে আমাদের ডয়ারের মধ্যেই আপনার হচ্ছে ভিতরে স্ক্রু এবং সবকিছু দেওয়া থাকে, আপনার সবকিছু ইজিলি দেওয়া থাকে, আপনার এই জিনিসগুলো করবেন। আমাদের একটা খোলা ফিটিং টেবিল আছে, টেবিলটা আপনাকে দেখাচ্ছি, আপনারা আসেন। এই যে পুরো ফুল, আপনারা যেই টেবিলটা দেখেছেন সেম টেবিলেই অন্যটা ভিন্ন কালারের, এটা তৈরি করা, পুরো ফুললি বক্স করা। এইটা হচ্ছে আপনার যদি ডেলিভারি করা হয় সেম ভাবে এরকম ভাবে আমরা কার্টুন আছে, কার্টুন দিয়ে প্যাক করে আপনাকে ঢাকা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার করা যাবে। ওই জায়গায় আরেকটা টেবিল আছে, ছোট টেবিল, পুরো ফুল টেবিল খুললে আপনার খুবই ছোট হয়, মুভমেন্ট করা খুব ইজি, এবং এগুলো ফিটিং করার জন্য খুবই যে কোনো খুবই ইজি ফিটিং করতে পারেন। যেমন আমাদের কনফারেন্স টেবিল বা অন্যান্য যে টেবিল, যে কোনো কিছুই আপনি ইজিলি ভাবে মুভ করা যায়, মুভ করার জন্য কোনো সমস্যা হবে না। ঠিক আছে, আসসালামু আলাইকুম।